প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা প্রতিনিয়ত ফেসবুকে বিভিন্ন ধরনের লং ভিডিও আপলোড করে থাকি। লং ভিডিও আপলোড করার সময় অনেক সময় অটো ক্লিপ আকারে বিভিন্ন ধরনের রিলস বা ভিডিও তৈরি হয়ে যায়। অর্থাৎ আপনি একটি লং ভিডিও আপলোড করেছেন, কিন্তু লং ভিডিওটা থেকে বেশ কয়েকটি অটো ক্লিপ তৈরি হয়ে গেছে, রিলস তৈরি হয়ে গেছে। আজকের ভিডিও থেকে আমরা জেনে নিব কিভাবে আপনার আপলোড করা ভিডিওগুলো থেকে আর অটো ক্লিপ তৈরি হবে না। আর অবশ্যই আমরা সেটিংটা স্ক্রিন থেকে জেনে নিব। তো চলুন আমরা স্ক্রিনে যাই এবং সেটিং থেকে জেনে নেই কিভাবে ভিডিও আপলোড করলে আপনার আমার ভিডিওগুলো অটো ক্লিপ আকারে তৈরি হবে না।
আমরা সরাসরি ফেসবুক অ্যাপে প্রবেশ করলাম। এখান থেকে এখন আমরা একটি লং ভিডিও পোস্ট করব। পোস্ট আমরা দুই জায়গা থেকে করতে পারি, এখান থেকেও করতে পারবো। আবার আমরা উপর দিকে আমাদের যে প্লাস বাটনটা রয়েছে, এই প্লাস বাটন থেকেও করতে পারবো, যে কোনো এক জায়গা থেকে। তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে আমি যে কোনো একটি লং ভিডিও নেব। এখানে অনেকগুলো রয়েছে, এর মধ্যে আমি একটি লং ভিডিও নিব। একটি লং ভিডিও সিলেক্ট করব। এই যে একটি লং ভিডিও, লং ভিডিওটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নিয়ে এখন এখানে আপনারা লিখে ফেলবেন, এখানে আপনারা ক্যাপশন লিখবেন, হ্যাশট্যাগ ব্যবহার করবেন। আমি যেহেতু এটা শিক্ষামূলক দেখাচ্ছি এই জন্য আমি ওগুলো ব্যবহার করছি না। এরপর আমরা এখান থেকে সরাসরি উপরে যে নেক্সট বাটনটা রয়েছে, নেক্সটে ক্লিক করব। ক্লিক করে দিলাম। আমাদের মেইন যে সমস্যাটা তৈরি হয়ে যায়, আমাদের সমস্যাটা তৈরি হয়ে যায় এখানে, এই যে create playlist from your video, এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে অন রয়েছে। যদি অন থাকে তাহলে আপনি যে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার প্লেলিস্ট তৈরি হয়ে যাবে, অর্থাৎ আপনার ভিডিওগুলো থেকে অটোভাবে কিছু রিল তৈরি হয়ে যাবে। যেটা আমরা বারবার প্রশ্ন করে থাকি যে আমি ভিডিও আপলোড করতেছি কিন্তু আমার ভিডিও থেকে রিলস তৈরি হয়ে যাচ্ছে তিনটে চারটে। তো এই জন্য এই জায়গাটাতে অফ রাখতে হবে। অফ রাখার জন্য আমাদের কি করতে হবে, এখানে যে অ্যারোটা রয়েছে অ্যারোতে আমাদের ক্লিক করতে হবে। ভিডিও আপলোড করার পূর্বেই এই অ্যারোতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলাম।
ক্লিক করে দেওয়ার পরে দেখেন অপশনগুলো অন রয়েছে। Create playlist from your video on, set as a default for future video, অর্থাৎ ভবিষ্যতে ভিডিও আপলোড করলে ওই একই কাজ হয়ে যাবে। তো এই জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে এই অপশন দুটো অফ করে রাখতে হবে। আমরা অপশন দুটো অফ করে দিলাম। এই যে এখন দেখেন অফ হয়ে গেছে। অফ হয়ে গেলে আর আপনার আপলোড করা যে ভিডিওগুলো রয়েছে ভিডিওগুলো থেকে 3টে 4টে রিলস তৈরি হবে না। হ্যাঁ, যেগুলো দৈর্ঘ্য হবে 90 সেকেন্ড, অর্থাৎ কোন 90 সেকেন্ড আসবে আমরা কিন্তু নিজেরাও জানি না, ওটা অটোভাবে তৈরি হয়ে যাবে। তো অবশ্যই আমাদেরকে এটা অফ রাখতে হবে। আমরা একটু ব্যাক করে চলে যাব, আমরা একটু ব্যাক করে চলে যাব। ব্যাক করে চলে গিয়ে এই যে এখন দেখেন এই যে অপশনটা, এই অপশনটা আমরা অফ করে দিব। গেলাম, অফ করে দিলাম, সেভ করলাম। এখন দেখেন আমাদের যে অপশনটা রয়েছে এই অপশনটা তো অন আর নেই। এখন ভিডিওটা আপলোড করলে আর ভিডিওটা ক্লিপ তৈরি হবে না। আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আপনারা আপনাদের সমস্ত ভিডিওগুলো আপলোড করবেন, আর অটো কোনো ক্লিপ বা রিলস তৈরি হবে না। ধন্যবাদ। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নিয়ে ভালো থাকুন, একে অপরের পাশে থাকুন।